আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। সবাই আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম, আমার ছোট ভাইয়ের মেয়ে হয়েছে। আমরা আগেই বলেছিলাম যদি মেয়ে হয় তাহলে আমরা নূপুর আর চুড়ি দিব। তো আমরা এই দোকান থেকে কিনে নিয়ে আসলাম। তো অর্ডার দিয়েছিলাম, তো বানানো হয়ে গেছে। তো আমরা ফাইনালি এখন বাসায় নিয়ে আসলাম। আনার পরে এই হচ্ছে নূপুর দুইটা, আর এই হচ্ছে চুড়ি। দেখতে পারতেছেন আপনারা। আমরা অনেক আশা করছিলাম যে আমার ভাইয়ের একটা যদি ঘরে একটা মেয়ে হয়, আমরা তাকে দিব উপহার। তো উপহার হিসেবে আমরা আর কি নিয়ে আসলাম। আর এই হচ্ছে হাফ প্যান্ট, আর এই হচ্ছে জামা, আর প্যান্ট আর কি, এটা বলে প্যান্ট বলে, মেয়েদের প্যান্ট। আর এই হচ্ছে একটা জামা ছোট। তো আমরা সবই টুকটাক নিয়ে আসছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের যে শাশুড়ি, উনি দিয়েছে চেন। আর এটা হচ্ছে যে ওই মেয়ের খালামণি, উনি দিয়েছে। আর এটা মেয়ের নানি দিয়েছে চেনটা। তো দুইটা চেনও উঠে গেছে। আর আমাদের গিফটও আমরা নিয়ে আসছি। তো আমরা দিয়ে তারপরে বাসার দিকে রওনা হব। আমরা ওকে পরিয়ে হাতে দিয়ে তারপরে রওনা হব। তো আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, বেশি বেশি like, share, comment করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর সামনে আরও দিব, আমরা ওটা আপনাদের দেখিয়ে দিব। এই হলো আমাদের কালেকশন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আরও ভিডিও থাকবে। আম্মু, আম্মু, আলিয়া, এই আম্মু, এই আম্মু। আম্মু কই রে? আম্মু কই? আলিয়া কই? আলিয়ার নিকে গিফট আছে। আলিয়াকে আমরা গিফট দিব আমার আম্মুকে। তো আমরা চলে আসলাম, আলিয়া আমাদের মাঝে চলে আসছে, দেখতে পারতেছেন। আমার ছোট ভাইয়ের মেয়ের নাম রাখা হয়েছে আলিয়া আক্তার মিম। আর যেহেতু ওর জন্য আমরা ছাগল কিনেছিলাম, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে। ছাগল কিনে তারপর আমরা আকিকাও দিয়ে দিয়েছি ইনশাল্লাহ, আল্লাহ রহমত, ছাগল কিনে আকিকা দিয়ে দিয়েছি। নাম হচ্ছে লামিয়া আলিয়া আক্তার মিম। ওর জন্য সবাই দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
তো আমরা দেখাতে পারিনি, তো ওর আম্মু অনেক অসুস্থ ছিল তার জন্যই। তো এখন আল্লাহর রহমতে ওর আম্মু বাচ্চা পুরোপুরি সুস্থ আছে, তো তার জন্য আমরা যে গিফট নিয়ে আসছি, সেই গিফটটাই দিতে আসছি। তো এই দেখেন, আমার কোলে বসে খেলা করতেছে।
আম্মু, আলিয়া।
ওই তো, ওই তো, এখন কান্না করতেছে, এখন কান্না করতেছে, এখন কান্না করতেছে,
আলিয়া রে আলিয়া, আর আলিয়া এখন কান্না করতেছে। আম্মু আজকে নতুন জামা পরছে, কান্না করতেছে।
তার জন্য কান্না করতেছে।
আম্মুর জন্য গিফট নিয়ে আসছি আমরা, আলিয়াকে আমরা গিফট দিব।
গিফট নিতে হবে না? হ্যাঁ, গিফট নিতে হবে না?
আম্মু আম্মু দাও গিফট দাও।
কই, কোথায় দাও?
তো আমাদের মাঝে রাহাতে আসছে, রাকিবে আইসাই ঘুমায় গেছিল, ঘুমের থেকে উঠে গেছে এখন।
এটা নিতে হবে। দাও দাও দাও, চুরি পরাই দিব, দাও। হ্যাঁ, চুরি পড়তে হবে।
তো আলিয়াও একটু কান্না করতেছে।
কান্না করতেছে।
তো সবাই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য, আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখতে হায়াত দোক।
এই যে, এটা কি? এটা কি?
সবাই দোয়া করবেন সবসময়।
এ চুরি পড়বে, চুরি চুরি।
আর নাম রাখা হয়েছে আলিয়া আক্তার মিম, ওর জন্য সবাই দোয়া করবেন। এখন চুরি চুরি বড় হয়ে গেছে।
এ যে চুরি বড় হয়ে যায়।
আচ্ছা চুরি এটা সমস্যা নাই, ও যখন বড় হবে তখন পড়তে পারবে।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও।
নুপুর তো পায়ে দেওয়াই যাবে না, পা তো ছোট।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া পড়াই দিতেছে।
আমার বড় ছেলে, আমার ওয়াইফ আমার ছোট ভাইয়ের মেয়েকে পড়াই দিচ্ছে আলিয়াকে।
হ্যাঁ, হ্যাঁ,
আম্মু
বলো বলো।
এই যে নুপুর, নুপুর চলে আসছে।
নুপুর পড়তে হবো না?
পায়ে পাও কই?
হ্যাঁ, পাও নাই।
হ্যাঁ আচ্ছা যাক, নুপুর পড়া লাগবো না, ও ছোট তো, নুপুর এখন পড়তে পারবে না, ওটা রেখে দাও, পরে এক সময় পড়তে পারবে বড় হলে।
এখন তো নুপুর পড়তে হবে না, এখন নুপুর খাটবে না, এখন রাইখা দিতে হবে।
যখন পরে আমাদের বাসায় যাব ঘুমুর ঝুমুর করে, তাই না আম্মু?
হুম,
হাইটা হাইটা আমাদের বাসায় যাবে আম্মু।
হ্যাঁ।
তো যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ আন্তরিকভাবে। আর বিশেষ করে হচ্ছে সবারই একটা আশা থাকে মনে যে আসলে মেয়ে হলে বা ভাইয়ের ঘরে বোনের ঘরে কম বেশ সবাই একটা আশা করে। যেহেতু আমরা আল্লাহর রহমতে একটা আশা করেছিলাম যে আমার যেহেতু আমার দুই ছেলে, আল্লাহর কাছে আশা করেছিলাম যে আমার ছোট ভাইয়ের ঘরে একটা মেয়ে হলে আমরা জামা বা নুপুর হাতে চুড়ি বানিয়ে দিব। তো আল্লাহর রহমতে আমাদের আশা পূরণ হয়েছে আল্লাহর মেহেরবানিতে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আপনারাও আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আর আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। আলিয়া আক্তার মিম নাম।
কিসে কিসে কিসে? হ্যাঁ, এত কান্না করতে কে?
তো আগের ভিডিওতে আপনারা দেখিয়ে দিয়েছিলাম আকিকা বা ছাগল কিনা আমরা কিনে নিয়ে আসলাম হাটের থেকে।
কান্না করি কে? হুম, এত কান্না করে কে?
তো এই ছিল আজকের ভিডিও। বাবা তুমি কিছু বলবে?
হ্যাঁ,
তুমি কিছু বলবে আলিয়াকে? আমরা গিফট আমাদের দেওয়া হয়ে গেল নাকি? ঠিক আছে, আমাদের গিফট দেওয়া হয়ে গেছে।
আলিয়ার জিদ উঠতেছে।
এই দোকান থেকে কিনেছিলাম, দোকানটা খুব ভালো মাশাল্লাহ। অর্ডার দিয়েছিলাম আগেই, তো আমাদের কিনা শেষ।
আলিয়ার জিদ উঠতেছে।
আম্মু এই যে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য দোয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া থাকলো।
তাকাই রয়েছে।
তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।